আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের জাতীয় নিউজ। চলুন জেনে নেই ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থা। বাইপাস সার্জারির পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। এরই মধ্যে স্বাভাবিকভাবে হাঁটাচলা করছেন তিনি। সোমবার পহেলা এপ্রিল সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে অবস্থানরত ওবায়দুল কাদের একটি ছবি পাওয়া গেছে। তাতে দেখা গেছে নিজের কেবিনে বসে আছেন ওবায়দুল কাদের। তার একপাশে রয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক এবং neurologist professor doctor Abu Naser Rizvi এবং অন্য পাশে মাউন্ট এলিজাবেথ হাসপাতালের একজন চিকিৎসক। মাউন্ট এলিজাবেথ হাসপাতাল সূত্রে জানা গেছে, রক্তচাপ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আছে ওবায়দুল কাদেরের। ক্রমেই স্বাভাবিক অবস্থায় ফিরছেন তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আর অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।